বাংলাদেশ মার্কেটে অলরেডি কিন্তু চলে আসছে আপনাদের সবার পছন্দের Suzuki Gixxer 250 সিসি বাইকগুলা। আজকে কিন্তু আমরা চলে আসলাম মোটো লাইফে, আর আমার সামনে আছে হচ্ছে অপু ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে এবং সকল আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
অপু ভাই, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ। তো 250 সিসি তো আসলে এতদিন ওয়েট করছে, এখন তো হচ্ছে জিক্সারের 250 সিসি অ্যাভেলেবেল আপনাদের শোরুমে।
হ্যাঁ,
কয়টা কালারে অ্যাভেলেবেল আছে এখন?
আমাদের কাছে 250 সিসির আপনার জিক্সারের যে আপনার ম্যাট ব্ল্যাক এবং ম্যাট দুইটা কালার রয়েছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালারই কিন্তু প্রি বুক চলছে, প্রি বুক চলছে।
ওকে, দুইটা কালারই প্রি বুক চলছে। ওকে,
ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই ডেলিভারি শুরু করবো গাড়িগুলোর এবং ফাস্টেস্ট যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু ফাস্টেস্ট ডেলিভারি হবে।
আচ্ছা, ওকে ওকে আচ্ছা, আমাদের কাছে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যান্ড হচ্ছে ম্যাট ব্ল্যাকটা, এবং আরেকটা যেটা সেটা হচ্ছে ম্যাট ব্লু।
জি, এটা হ্যাঁ ম্যাট ব্ল্যাকটা, ম্যাট ব্লু
আর মাঝখানে যে ট্যাঙ্ক প্যাডের এখানে হচ্ছে কিন্তু হচ্ছে সিলভার কালারের একটা কম্বিনেশন দেওয়া আছে।
একটা, হ্যাঁ একটা কম্বিনেশন দেওয়া আছে। প্লাস শুধু এখানে না, আপনার হেডলাইটের ক্রোমটাও যদি দেখেন এখানে একটা কম্বিনেশন দেওয়া আছে।
ওকে, হুম হুম হুম
সো that's why বাইকটাকে আপনার ডাবল লুকে কিন্তু খুব জোস লাগছে।
হ্যাঁ, ডাবল কালার লুকসে কিন্তু খুব জোস লাগতেছে দেখতে। এবং 250 সিসি কিন্তু 250 কিন্তু হচ্ছে ব্র্যান্ডিং করা আছে সাইড কিটগুলোতে। আর ভাই কি কি চেঞ্জেস আসছে বা কি, হ্যাঁ বলেন।
এবং একটা জিনিস একটু বলে রাখি আপনাকে, মাঝখানে একটু কথা বলে দিই, আপনার 250 সিসি যে লেখাটা, এটা কিন্তু আপনার খুব মানে দূর থেকেও আকর্ষণ করবে, মানে আপনি দূরেও কোথাও যাচ্ছেন সেখান থেকে দেখতে পারবে যে আসলে না আপনি কি চালাচ্ছেন, এটা কি 150 নাকি 250।
হুম হুম
সেটা কিন্তু দূর থেকে আপনি এটা ফোকাস হচ্ছে, মানে আপনার যে আপনি যে কারণে 250 নিচ্ছেন, অনেকে বলে থাকে ভাই 250 150 তো same at is look, but colour এবং গ্রাফিক্স দুইটা কিন্তু আপনাকে ভিন্ন করে দিচ্ছে, দূর থেকেও বুঝতে পারবেন আপনি 250 চালাচ্ছেন।
ওকে, মানে দূর থেকে দেখা যাবে ভালো এটা। ওকে ওকে আচ্ছা, হুম right, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। তাহলে মানে যেহেতু 250 সিসি, এটা ইঞ্জিন বা পারফরমেন্স বা টায়ার সেগমেন্ট কি কি চেঞ্জেস আছে বা কি কি, এটা একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ ভিউয়ার্সরা যদি এটা না জানে তাহলে কি হবে কি।
হ্যাঁ, রাইট, ওকে
আচ্ছা, আমরা যদি ফার্স্টেই যদি যাই, এটা যে মিটার কনসোলের ব্যাপারটা, আমি মিটারটা অন করে দেখাই আপনাকে, দেখতে পাচ্ছেন স্টার্ট হওয়ার পরে কিন্তু যখন আমি ইঞ্জিন কিল অফ সুইচ দিচ্ছি, ছোট একটা সাউন্ড হয়, হয়তো ভিডিওতে সাউন্ডটা মোটরের সাউন্ড হচ্ছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, একটা মোটরের সাউন্ড হচ্ছে। ওকে
আমরা কিন্তু সবসময় মোটর সাউন্ডটা শেষ হবে দেন আমি বাইকটা স্টার্ট করব, এতে আপনার মোটরটা পারফেক্টলি রেসপন্স করে।
ওকে ওকে আচ্ছা, রাইট, ওকে,
এবং জিক্সারের যে এটা আপনার মিটার ড্যাশবোর্ডটা, এটা কিন্তু কালারটাও চেঞ্জ আসছে, ডে লাইট এবং নাইট মোডেও খুব সুন্দর একটি ফোকাস দিবে, সুন্দর একটি কালার দিবে।
ড্যাশবোর্ডটা, ওকে, আচ্ছা,
এবং আমরা তো নর্মালি বাইকে RPM meter, mileage meter, time meter, fuel meter দেখে থাকি, এটার মধ্যে কিন্তু জিক্সার যেটা পুরো পরিচিত যে এটা গিয়ার ইন্ডিকেটরটাও কিন্তু আছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, গিয়ার ইন্ডিকেটরটাও আছে, রাইট, ওকে।
এবং গিয়ারের সাথে বলে দেই, এটা কিন্তু আসলে 5 গিয়ার না, এটা কিন্তু আপনার 6 স্পিড গিয়ার বক্স ইউজ করা হয়েছে।
আর 6 স্পিড গিয়ার বক্স ইউজ করা হয়েছে, Right, আচ্ছা আচ্ছা।
রাইট, it is.
আর আরেকটা জিনিস আমি একটু চেঞ্জ দেখতে পেলাম, সেটা হচ্ছে মানে AHO technology
এবং হ্যাঁ অবশ্যই, ইয়াস, এটা হচ্ছে AHO technology, এর জন্য এখানে আপনার সুইচগুলো নেই।
সুইচটা নাই, রাইট। এবং এটা কিন্তু অটোমেটিক হেডলাইট অন সবসময় থাকবে, যেটা আপনার অপোজিট থেকে যে গাড়িটা আসবে সে কিন্তু আপনাকে নোট করতে পারবে যে না একটা গাড়ি আছে, লাইট থাকাতে কিন্তু একটা সুবিধা হয়। ওকে, আর হ্যাঁ, আমরা একটু সাউন্ডটা শুনে নেই যে ইঞ্জিনের সাউন্ডটা কিরকম।
আমরা কি সাউন্ডটা শুনে নিব?
ও আচ্ছা আচ্ছা, সাউন্ডটাও কিন্তু ভাই জোস, একদম একদম অনেক সুন্দর সাউন্ড।
আর সাউন্ডটা হয়তো বা একটু ইকো হচ্ছে রুমের জন্য, কিন্তু সাউন্ডটা কিন্তু খুবই স্মুথ এবং মানে একটা গর্জন দিচ্ছে যে আমি 250 রাইড করছি, আমি একটা বিস্ট রাইড করতেছি, একটা ফাস্টেস্ট বাইক রাইড করছি, সব কিছুই কিন্তু বাইকটিতে আছে।
হ্যাঁ, রাইট, ওকে ওকে, আচ্ছা
এটা সাউন্ডের মাধ্যমে। এখন সাউন্ডটা তো সুন্দর, কিন্তু ইঞ্জিনটা কি আসলেই কিরকম, ইঞ্জিনটা কি আসলেই ভালো?
আচ্ছা, ইঞ্জিনে কি কি রিফ্রেশমেন্ট আনা হয়েছে বা কি আপডেটটা আনা হয়েছে সেটা একটু বলবেন।
আচ্ছা, ইঞ্জিনের ফার্স্টে যদি উপরের সাইডটা যদি দেখি, দেখতেই পাচ্ছেন ইঞ্জিন কালারটা কিন্তু টোটাল চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, রাইট, কালারটা চেঞ্জ করা হয়েছে।
ইঞ্জিনটা হ্যাঁ গোল্ডেন কালার করা হয়েছে। অনেকে কালারের জন্য কিন্তু সময় ইঞ্জিন হিটনেসটা প্রোভাইড একটা ইস্যু থাকে, সো ইঞ্জিন কালারটা চেঞ্জ করা হয়েছে।
হুম হুম হুম, রাইট, ওকে
এবং আগের ইঞ্জিনে ছিল আপনার 1000 ml engine oil, 250-তে কিন্তু আপনার 1200 ml engine oil use করা হয়েছে।
ওকে, 1200 ml।
হ্যাঁ, সো ইঞ্জিন কারণ এটা যেহেতু আপনার অয়েল কুল, আপনার ইঞ্জিনটা হচ্ছে আপনার SOCS engine, এটা সুজুকি টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অয়েল কুল। আচ্ছা আচ্ছা, ও
তো সুজুকি ফার্স্ট এই টেকনোলজিটা ইউজ করেছিল 1985 সালে আপনার GSX 750-তে। সেম জিনটাই, ওই এমন না যে ওই জিনিসটাকে ডুপ্লিকেট করে বানানো, সেম জিনটাই কিন্তু 250-তে ইউজ করা হয়েছে। সো পারফরমেন্স নিঃসন্দেহে তুলনামূলক অনেক বেটার।
রাইট, এবং হচ্ছে এই যে দেখেন অয়েল কুলিং টেকনোলজি যে দেওয়া আছে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, রেডিওটা।
আর ভাই টায়ার সেগমেন্টটা ভাইয়া?
আর এটা যদি আমি এখন টায়ার সেগমেন্টে যদি যাই, টায়ারে কিন্তু আপনার ফ্রন্টে 110 এবং রেয়ারে হচ্ছে আপনার 150 সেগমেন্ট টায়ার ইউজ করা হয়েছে,
হুম, ও তার মানে হচ্ছে ফ্রন্ট কিন্তু হচ্ছে অনেক ওয়াইডার টায়ার দেখা যাচ্ছে 110, এবং রেয়ারে যেটা আছে সেটা হচ্ছে 150 সেগমেন্টের।
50।
ওকে,
সো এই জন্য কিন্তু আমরা গ্রিপটাও বেটার পাচ্ছি এবং বাইকের কন্ট্রোলিং ব্যালেন্স এটা পারফেক্ট পাচ্ছি।
100%। ওকে ভাইয়া, এটা কি হচ্ছে মনোশক সাসপেনশন, রাইট?
হ্যাঁ, মনোশক সাসপেনশন এবং আগের থেকে কিন্তু মনোশক সাসপেনশনটা আরও বেশি ভালো মজবুত দেওয়া হয়েছে এবং আরও আপডেট করা হয়েছে।
ওকে, এবং হচ্ছে মানে সামনে এবং পিছনে হচ্ছে এবিএস সিস্টেম।
হ্যাঁ, এটা ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা, ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস। ওকে, এবং হেডলাইটের, হ্যাঁ,
এবং বাইকটির ইঞ্জিনটা কিন্তু খুবই কম্প্যাক্ট ইঞ্জিন।
আচ্ছা,
আমি আরেকটা ছোট্ট ইঞ্জিন দেখাই আপনাকে।
ওকে,
ইঞ্জিনের উপরের যে সাইডটা, এসে কিন্তু আপনার খুব মানে একটু সরু হয়ে উঠেছে, because of এখানে আমার যেই পিস্টনটা খেলবে, খুব দ্রুত খেলতে পারে এবং খুব দ্রুত পাওয়ার প্রডিউস করতে পারে।
হুম, রাইট, হুম, রাইট, ওকে ওকে, আচ্ছা,
এবং অয়েল কুল সিস্টেম দেওয়ার কারণে কিন্তু এরা আপনার ফ্রিকশনটা কমিয়ে দেয় বাইকে। সো মাইলেজটাও কিন্তু খুব দুর্দান্ত মাইলেজ পাওয়া যায়।
ওকে, আচ্ছা আচ্ছা, 250 সিসি হিসেবে ভালো মাইলেজ পাওয়া যাবে।
জি,
ওকে, আর ওইখানে যেটা বললেন সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা হচ্ছে 1200 ml, 1200 ml।
1200 ml
ওকে, আপনার সার্ভিসটা অনেকে পারচেস করার পর সার্ভিস নিয়ে একটু চিন্তায় থাকে, সেটা নিয়ে আসলে কি বলবেন?
অবশ্যই। আচ্ছা, আমরা কিন্তু বাইকের সাথে সুজুকি প্রত্যেকটি মডেল প্রতি বাইকের সাথে আপনার 3 বছর অথবা 40,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে।
হুম, ওকে
সো আপনার এর মধ্যে ইঞ্জিন যে কোনো সমস্যা হবে, টোটালি আপনার সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমাদের। অবশ্যই সার্ভিসগুলো টাইম টু টাইম নিতে হবে এবং এই 18টা সার্ভিসের মধ্যে আপনার 6টা ফ্রি, বাকি 12টা হচ্ছে আপনার পেড সার্ভিস।
ওকে, আচ্ছা, সো অপু ভাই, অনেকে হচ্ছে পারচেস করার জন্য ইএমআই ফ্যাসিলিটিস চায়, বা অনেকে পুরাতন একটা বাইক আছে, সে অন্য ব্র্যান্ডের বাইক ব্যবহার করে, সে এক্সচেঞ্জ করে নিতে চায়, সেক্ষেত্রে কি এই সুবিধাগুলো আছে কিনা আপনাদের কাছে?
জি হ্যাঁ, আমাদের সুজুকি মোটর বাংলাদেশ লিমিটেডে আপনার প্রত্যেকটা ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন।
ওকে,
সুজুকি অথরাইজ সার্ভিস সেন্টারে সার্ভিস তো পাচ্ছেনই, সাথে আপনার যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে যাচ্ছে, আমাদের সাথে 31টা ব্যাংকের সাথে আপনার চুক্তি করা আছে।
রাইট,
আপনি 31টা ব্যাংকের মাধ্যমে, হ্যাঁ 31টা ব্যাংকের মাধ্যমে আপনার ইএমআই করতে পারবেন।
তার মানে ইএমআই ফ্যাসিলিটিসও নিতে পারবেন। ওকে
এখানে কোন ব্যাংকে কত মাস নিতে পারবেন সব তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করতে হবে।
ওকে, আচ্ছা, আর সার্ভিসের ব্যাপারটা হচ্ছে অনেকে স্পেয়ার পার্টসের ব্যাপারে একটু জানতে চায়, যে কমেন্টস করে যে ভাইয়া স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল পাবো কিনা, সেটার ব্যাপারে আসলে কি বলবেন?
জি, শুধু এতটুকু বলবো, আপনার গাড়ি আজকে আপনি কিনেছেন, কাল কোনো প্রবলেম হয়েছে, সাপোর্ট দেওয়ার জন্য আমরা সবসময় রেডি এবং প্রত্যেকটি স্পেয়ার পার্টস আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ওকে, তার মানে হচ্ছে বাইক আজকে পারচেস করে নিয়ে গেলে যদি আল্লাহ না করুক কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে সব ধরনের সাপোর্ট দেওয়ার ব্যবস্থা এখন অ্যাভেলেবেল আছে।
সব ধরনের সাপোর্ট দেওয়া প্রস্তুত, দেওয়ার জন্য আমরা প্রস্তুত।
ওকে ওকে ভাইয়া, তাহলে যারা নাকি হচ্ছে 250 সিসি বাইকের দুইটা কালার যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল, এটার বর্তমান প্রাইস কত?
আচ্ছা, বর্তমান প্রাইসটি হচ্ছে আপনার 3,99,950 টাকা, 950 টাকা।
3,99,950 টাকা। ওকে, কালার যেটাই নিক না কেন।
কালার যেটাই নেক না, কালারের কোনো ডিফারেন্স নেই, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু সেম প্রাইস।
ওকে ওকে, আচ্ছা, জিক্সার ছাড়া জিক্সার এসএফটা তো হচ্ছে আপনাদের কাছে আছে।
অবভিয়াসলি আমরা তো এটা জিক্সার 250টা দেখলাম।
ওকে,
হ্যাঁ, যারা আমরা এসএফ নিতে যাচ্ছি, ঠিক আছে, এসএফ এর কিন্তু মানে দেখেন দুইটি কালার কিন্তু আমার এখানে একদম আছে এবং দুইটি কালার কিন্তু ঝলঝল করছে
আচ্ছা, ও একদম দুইটা কালার একদম, মানে ওইখানে যেটা আমরা জিক্সারে যেটা দেখছি যে ব্লু এবং ব্ল্যাক, সেই দুইটা কালারই কিন্তু হচ্ছে আপনাদের কাছে এখন এসএফটা অ্যাভেলেবেল আছে।
অনেক। হ্যাঁ,
আচ্ছা, এসএফটার প্রাইস আপনারা কত দিচ্ছেন?
এসএফটার প্রাইস হচ্ছে আপনার 4,49,950 টাকা।
4,49,950 টাকা। আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে?
নিতে হলে আপনার অবশ্যই আসতে হবে সুজুকি মোটর লাইফ বাংলাদেশ লিমিটেডে, এবং আমাদের এখানে কিন্তু বুকিং চলছে। আমাদের মোটর লাইফ বাংলাদেশের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়।
ওকে, হ্যাঁ, ওকে,
যারা আমরা গুলশান বনানী থেকে আসবো অথবা মিরপুর থেকে আসবো, just Mohammadpur bus stand cross করে অনলি 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, হাতের ডান পাশে পড়বে।
রাইট। আর কারো যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, চলে আসবেন। জিক্সার এবং জিক্সার SF 250 সিসির দুইটা কালারই কিন্তু হচ্ছে মোটো লাইফে আছে। সো আজকের ভিডিওটা আমরা মোটো লাইফ থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।